আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা ইমান এবং স্বাস্থ্য উভয়টাতেই ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো বসনিয়া রুটি খুব সহজ করে। এর জন্য প্রথমে লাগছে আমার 1 কাপ পরিমাণের তরল দুধ নিয়েছি, তার সাথে 2 টেবিল চামচ পরিমাণের চিনি এবং হাফ টেবিল চামচ পরিমাণের বেকিং পাউডার নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণের নিয়েছি ইস্ট। এরপর এখানে দিয়ে দিব একটি ডিম। ভালো করে নেড়ে চেড়ে 250 গ্রাম পরিমাণের ময়দা আমি এখানে মেখে নিব। আর এই রুটিটা তৈরি করা একেবারেই সোজা, শুনতে অনেকটা বিদেশি রুটিদের মতোই লাগে। আসলে এটা বাহিরের বিদেশে এরকম করেই এই রুটিটাকে আরও মোটা করে করে ওরা। এখন আমি এই খামিরটাকে একটা ডো করে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পরে দেখুন আমার এটা ফুলের ডবল হয়ে গেছে। হাতে কিন্তু তেল মাখিয়ে অবশ্যই আপনাকে এই ডোটাকে মথে নিতে হবে। তেল হাতে মেখে যদি এরকম ডোটা মাখেন তাহলে আর হাতে এই ডোটা লেগে আসবে না এবং ডোটা খুব স্মুথ হবে। দেখুন কতটা স্মুথ হয়েছে। এরপর ভালো করে এই ডোটাকে মথে নিয়ে এখানে আমি দুটো ভাগ করে নিলাম রুটিটাকে। এরপর ভালো করে আবার মথে এখানে যেই কয়টা রুটি বানাবো সেই কয়টা লেচি কেটে নিব। আবারও আমি একটি লেচি ভালো করে মথে নিয়ে সামান্য পরিমাণের ময়দা দিয়ে একটি পাতলা রুটি বানিয়ে নিব। পাতলা বলতে আমরা সচরাচর যে রুটিটা খাই তার থেকে হালকা কিঞ্চিত পরিমাণে একটু মোটা রাখবো, কারণ এটা যখন চুলায় দিবেন তখন দেখবেন এটা অটোমেটিকলি ফুলের ডাবল হয়ে গেছে। এই যে দেখুন, আমি আগে থেকে ফ্রি হিট করে রেখেছিলাম তেলটাকে খুব হাই স্পিড করে। এরপরে একটু যখন তেলটা মিডিয়াম স্পিডে দিয়ে দিব তখনই আমরা এই রুটিটা দিয়ে দিব। এই রুটিটা ভাজতে বেশি একটা সময় নেবে না, আধা মিনিট কিংবা 1 মিনিট লাগবে একটি রুটি ভাজতে সর্বোচ্চ। কিছুক্ষণ পরপর এরকম করে আপনারা উল্টে পাল্টে দিবেন। এর মাঝে চুলাটাকে একটু আঁচটা বাড়িয়ে দিবেন, মিডিয়াম থেকে একটু বেশি আঁচে বাড়িয়ে দিবেন। একেবারে মিডিয়াম আঁচে ভাজলে ভিতরটা একটু হার্ড হয়ে যাবে, তাই আপনারা একটু হাই স্পিড থেকে একটু কম আঁচে ভাজার চেষ্টা করবেন। ঠিক এভাবে উলটপালট করে ভেজে নেবেন। এটা চুলা দেওয়া মাত্রই ফুলে উঠে। দেখুন কতটা সুন্দর একটি কালার এসেছে এই রুটিটা। এই রুটিটা এমনিতে খেতেও খুব সুস্বাদু লাগে। তো তৈরি হয়ে গেল বসনিয়া রুটি। আপনারা বাসায় এটা একবার হলেও ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।